Hello viewers, welcome to Anurag official YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দয়া এবং আশীর্বাদ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা আসলে বেসিক্যালি যে আমি যে এখন আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন যে আমি হচ্ছে নাইট শিফটে এখন কাজ করি, মানে রাতে আমার শুধু বসে থাকাই কাজ। সেটার পাশাপাশি আরও একটা কাজ আছে, সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যে রাতে যখন আমি ডিউটি স্টার্ট করি, আমার ডিউটি হচ্ছে 8টা থেকে 5টা পর্যন্ত। তো এখন বাজে হচ্ছে, দেখেন 9টা 46 বাজে। তো আমি আজকে দেখাবো যে আমি যখন ফার্স্ট মানে স্টার্ট করি ডিউটি, আমার সর্বপ্রথম কাজ কি। তো আমি ডিউটি স্টার্ট করার পরে প্রথমে আমার হচ্ছে কম্পিউটার থেকে আমার কালকে যে কুকুরগুলো চেক আউট হবে ওইগুলোর লিস্টটা বের করা লাগে। দেন ওই লিস্টের আসলে এটা মুখে না বলে চলুন আপনাদের সরাসরি আমি এটা করে দেখাই, তাইলে আপনারা এটা ভালোভাবে বুঝতে পারবেন। তো আজকে এখন আমি এটা আপনাদের সামনে সরাসরি করে দেখাবো। এখন চলে যাচ্ছি আমাদের ফিডিং রুমে, অফিসের মধ্য দিয়ে। অফিসের মধ্যে আমার যে কুকুরের রুম দেখতেছেন, সব কুকুরের রুম, সব রুমের মধ্যে কুকুর থাকে। তো আগে এখানে ক্যামেরাটা রেখেই সেট করি। হ্যাঁ, তো এখানে থাক। তো দেখেন, আসলে দূরে না গেলে আমার ফেস দেখা যাচ্ছে না, কাছে আসলে আবার হচ্ছে ফেস কেটে যাচ্ছে, আবার দূরে গেলে ভয়েসটা হয়তো ক্লিয়ার ভাবে আসবে না। তো দেখেন, এটা হচ্ছে আমার চেক আউট যে কুকুরগুলো হবে এগুলোর লিস্ট। এখানে 11টা কুকুর চেক আউট হবে। তো আমি হচ্ছে আপনার এখানে শ্যাডো, এই যে শ্যাডো যে কুকুরটা, এইটার এই পর্যন্ত আর কি বিলং, এই যে দেখেন শ্যাডো যে কুকুরটা এই পর্যন্ত বিলঙ্গিংসগুলো আমি অলরেডি রেডি করে ফেলছি। এখন শ্যাডোর পরে আছে দেখেন এই যে লিও পুডল, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি আপনাদের পড়ে পড়ে শোনাই। আর বাকি আছে লিও পুডল বাকি আছে, আর বার্নি বাকি আছে। তো আমি এখন এই দুইটার বিলং আগে যেহেতু যেগুলা বিলঙ্গিংস রেডি করা হয়ে গেছে, তো সেগুলো আমি ভিডিওর মধ্যে আনি নাই, কারণ তাইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর ভিডিও বড় হইলে আপনারাও হয়তোবা সম্পূর্ণ ভিডিও দেখবেন না, এই জন্য যতটা ছোট করে পারি ততটা ছোট করব। তো এখন আমার এই যে লিও পুডল, আমাদের সব গ্রুপ আছে, যখন কোনো কুকুর আসে কুকুরের সাথে যে বেড, খাবার, লিশ, খেলনা যা কিছুই আসে, কম্বল, এগুলো সব ছবি তুলে আমাদের গ্রুপে দেওয়া থাকে যে কোন কুকুরের সাথে কি কি আসছে। তো আমি এখন সেই গ্রুপের ভিতরে যে আমি কুকুরের নামটা সার্চ দিব, লিও পুডল।
হ্যাঁ, তো দেখেন এই যে লিও পুডল সার্চ দেওয়ার সাথে এই যে কুকুরের কি কি আসছিল সেটা চলে আসছে। এখন আমি এটা আগে দেখব কি কি আসছে। Own dry food, blanket, bed, toy, own scoop, leash and collar. তো এই যে দেখেন পিছনে দেখতে পাচ্ছেন যে হচ্ছে এই যে সব বক্স, এটা এক একটা কুকুরের জন্য এক একটা বক্সের ভিতরে এক একটা কুকুরের বিলঙ্গিংস আছে। আমি এখন আগে লিও পুডলের বক্সটা খুঁজে বের করব। লিও পুডল, হ্যাঁ এই যে। তো এখন আমি এখানে সবগুলো আর কি ডবল চেক করব যে সব কিছু আছে কিনা। যেহেতু এই কুকুরটা কালকে চেক আউট হবে, তো যে ওনার যা যা দিয়ে গেছিল এগুলো সব আবার তাকে সঠিকভাবে বুঝাই দিতে হবে, এই জন্য আগে চেক করবো। আগে যে ড্রাই ফুডের প্যাকেটটা এখানে রাখলাম। তারপরে হচ্ছে ব্ল্যাঙ্কেট, এই যে ব্ল্যাঙ্কেট। তারপরে হচ্ছে টয়, এখানে টয়, এই যে খেলনা, টয় খেলনা, এই যে টয়। তারপরে হচ্ছে অন স্কোপ। অন স্কোপ বলতে আপনার যেটা দিয়ে মেপে আর কি কুকুরে খাবার দেওয়া লাগে, এটাও নিজের মাপের খাবারের তা, এই জন্য এটা আছে অন স্কোপ। তারপরে লিশ অ্যান্ড কলার, এই যে এটা হচ্ছে কুকুরের লিশ আর এ হচ্ছে কলার, লিশ অ্যান্ড কলার। তারপরে হচ্ছে কি, আর এই যে বেড, এটা হচ্ছে কুকুরের বেড। তো এই যে সব কিছু চেক করলাম, সব কিছু ঠিক আছে। এটা আবার যেইভাবে ছিল সেইভাবে বক্সের ভিতরে ঢুকাই রাখবো। এই সবগুলা বক্সের ভিতরে দিয়ে সুন্দরভাবে বক্সের ভিতরে রাখলাম। এখনো কাজ শেষ হয় না, এটা এখনো বাকি আছে। এরপরে আছে হচ্ছে বার্নি। তো আমি এখানে বার্নিটা আগে চেক করি কি কি আছে। বার্নি, এই যে বার্নি সালুকি দেখেন, বার্নি সালুকি সার্চ দিলে চলে আসছে বার্নিটা। এখানে bed, toy, brown, slipper, stainless ball, big and small, on leash, 2 pieces of fragile food, মানে যা যা আছে আর কি, এগুলো আমি দেখবো। দেখে আগে বার্নি যেটা সেটা আগে বের করি। তো এই হচ্ছে বার্নির বক্স। এখন এটার ভিতরে আমি সবকিছু ডবল চেক করব, ঠিক আগেরটা যেভাবে করলাম। তারপরে আপনাদের দেখাই একটু অন বেড। এই যে এক মিনিট, এর আগে দেখাই। এই দেখেন এখানে কুকুরের বেড কিন্তু সিরিয়াল দেওয়া আছে, এখানে সব নাম লেখা আছে। এই দেখেন এটা হচ্ছে বার্নি সালুকি লেখা, এটা হচ্ছে বার্নির বেড। তো আমি আগে এটা উঠাই নিব, কারণ এটা যেহেতু কালকে আমার দেওয়া লাগবে, এটা আমার সামনে রাখা লাগবে।
আর বাকি যে বিলঙ্গিংসগুলো আছে ওইগুলোও আমি এখন চেক করব। তো ভিডিওটা যাতে বড় না হয় এই জন্য আমি এখন এখানে ভিডিওটা একটু কেটে দিচ্ছি, কারণ ভিডিও বড় হইলেও সমস্যা। তো আমার সব কিছু চেক করা শেষ, এখন এইগুলা আর কি নিয়ে যাব, যে এখানে আর কি রাখা লাগে সব কিছু আমি দেখাই আপনাদের। আর আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন, আগে যেগুলা বললাম যে বিলঙ্গিংস প্রিপেয়ার করছি, এই যে দেখেন এইগুলা, এই যে সেইখানে। তো এটা আমি এখানে সাজাই রাখবো। এখন আরও একটা বাকি আছে, ওইটাও নিয়ে আসবো। তো এই হচ্ছে আমার সবার প্রথমে আগে এসে এই কাজগুলো করা লাগে। এই যে দেখেন এখানে সাজায় রাখলাম এই কুকুরগুলা, কালকে চেক আউট হবে। তো এইটা করার পরে এই হচ্ছে আমার সবার প্রথমে এই কাজ। তারপরে আর বেসিক্যালি কোনো কাজ নাই। তারপরে শুধু 1 ঘন্টা 2 ঘন্টা পর পর সারা রাত, যেহেতু আমার 5টা পর্যন্ত ডিউটি, 1-2 ঘন্টা পর পর আমি এখানেও এই দেখেন এই যে কুকুরের রুম আসে, কথা বলতে বলতে গেছি, কুকুর সব চিল্লানো শুরু করে দিছে। তো এই হচ্ছে বেসিক্যালি মূলত আমার কাজ ছিল, আর এরপরে আর কোনো কাজ নাই। এরকম খালি সারা রাত আপনার হচ্ছে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর এসে এরকম চেক করা লাগবে যে কোনো কুকুর সব ঠিক আছে কিনা। ব্যাস এই ছিল আমার কাজ। আর সারা রাত রিসেপশনে বসে থাকা লাগবে। তো আপনারা জানাবেন আমার কাজটা কেমন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনাদের ভাই বন্ধু, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন যারা কেউ যদি দুবাইতে থাকে অবশ্যই আমার ভিডিওগুলো তাদের কাছে শেয়ার করে দিবেন। অনেক সময় অনেক রকম তথ্য আমি ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি, তো তাদের উপকারে আসবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের একটা ভিডিওতে।